কালকে হয়ে গেছে, তো সকলকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। আজকেও এখানে হোলি খেলা হবে, চুপ করে বসো, ঝটপট সব জয়েন হয়ে যাও। লাইভে এলাম আজকে আবার। তোমার হাতে কটা আঙুল দেখো, 1 2 3 4 5। একটাতে কটা আঙুল? 5টা আঙুল। এই হাতে কটা আঙুল দেখো, 1 2 3। আমার হাতে কটা গোনো? আপ ওরকম ওরকম কেন? কে কে রয়েছো ঝটপট জানাও। আবার দাঁড়া, বস, সরে যা তুই, ঘুমা ঘুমা ঘুমা। খিচুড়ি খাবি? খিচুড়ি খাবি?
না,
খিচুড়ি খাই দেবো চো। আবার ফোন দেখতে করে। বলছি গানটা করো তো, সেই গানটা করো তো, টাকা পয়সা না থাকিলে গানটা করো, টাকা পয়সা না থাকিলে করো গানটা। শোনা গেছিল গানটা। কে কে রয়েছো, কে কে রয়েছো, কে কে রয়েছো ঝটপট জানাও। ওই টাকা পয়সা গানটা কর, তাহলে সোনাকে চিনলু কর, সোনাকে চিনলু কর, সোনাকে চিনলু কর, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, মোনার মাকে চিনলু, মোনার বাবাকে চিনলু। মনোজ কুমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর কে কে রয়েছে ঝটপট জানাও। কোথা থেকে লাইভ দেখছো? ও চুপ করে বসো। কোথা থেকে লাইভ দেখছো? আবার ও পাশে জানাতে দেখ মেঘ যাচ্ছে নাকি, দেখ মেঘকে রং মাখাবো, হুলি মাখাবো। চ, কে কে রয়েছে ঝটপট জানাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, কুচিকে কলকাতা জামটু প্রিন্স। আচ্ছা কলকাতা থেকে আর কে কে রয়েছে লাইফে ঝটপট জানাও। আর সব সময় ফোন দেখা ছাড়ি দেবো সব। আর কে কে রয়েছে লাইভে একটু জানাও। এই গাড়ি নে, গাড়ি নিয়ে খেলা কর, গাড়ি নিয়ে খেলা কর। বাবাকে ডাক। বন্ধ কর। হাই, কে কে রয়েছে একটু জানাও। ভাবিনে বাচ্চা চুপ করো। আগো প্রচুর বিরক্ত করি মারে, শুধু ফোন দেখবো ফোন দেখবো। এমডি ইসলাম আমি আছি। আচ্ছা, আর কে কে রয়েছে? অনেকদিন পরে লাইভে এলাম, এটা নতুন চ্যানেল অবশ্য। মুখ বন্ধ কর। আর কে কে রয়েছে একটু জানাও। কোথা থেকে লাইভ দেখছো? একজন তো কলকাতা থেকে, আর কে কে কোথা থেকে দেখছো একটু লাইভটা জানাও। সকলে কেমন হোলি খেললে কালকে? আজকেও তো খেলা হবে, তো সকলকে জানাই হ্যাপি হোলি। কোথা থেকে লাইভ দেখছো একটু জানাও। ঝটপট সব লাইভে জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো নি, 20-25 মিনিট থাকবো। আর কে কে রয়েছে একটু জানাও। কে কে ভিডিও বানাও অবশ্যই জানাও। যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানা থাকলে অবশ্যই বলবো। আর ক্লিয়ার আছে কিনা, কথাবার্তাগুলো ক্লিয়ার আছে কিনা একটু জানাও। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিনা ওখানে, প্রায় সময় নেটওয়ার্কের প্রবলেম হয়। আবার সেই খালেক রায়।
কে কে রয়েছে একটু জানাও ঝটপট। 10 জন রয়েছে, একটা কেউ কমেন্ট করছে না। কোথা থেকে লাইভ দেখছো, জায়গার নামটা কি একটু জানাও। বাবা কাজে গেছে। আমি তোর সাথে কথা বলিনি। বাবা বাবা করছে, আবার চিৎকার করছে। মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর। আবার সবসময় চিৎকার করা, বাজে ছেলে, একদম পচা ছেলে। কে কে রয়েছে একটু জানাও।
মাঝে মধ্যে সুর উঠে বাবা বাবা বাবা। এই চুপ। আচ্ছা thank you পাপ্পা, না পাপ্পু সাহু, পাপ্পু সাহু লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভ দেখছো? কাহা সে হো আপ? পাপ্পু সাহু কাহা সে? বাবাকে ফোন করবে? আচ্ছা ফোন করবে। চুপ করো, এখন বসে, এখন বসে, একটু একটু পরে দেবো, একটু পরে দেবো। বাবা ফোন রেখে গেছে, বাবা ফোন সেই দোকানে রেখে গেছে। কেঁদে পাগলা হয়ে গেছে। এ সকলকে দেখিয়ে দিই, কেঁদে পাগলা হয়ে গেছে। এ বাবা কাঁদছে, ইস ইস। সকলে দেখা কান্না করে, সকলে দেখো কান্না করে। চুপ চুপ। এই দেখো, এই দেখো, এর নাম কি, এর নাম কি জানো? এর নাম, এই চুপ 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 চুপ, শুয়ে পড়ে থাক। ভালোবাসলে তোমাকে খুব হাতি রয়ে যায়। মুখ বন্ধ কর। সেই চিৎকার করতে। ভাবি মে বাহর ছিলাম সে বাহর। আচ্ছা।
আরে তুই বাবাকে দেখতে পাইছু? বাবাকে দেখতে পাইছু? এ তুই কি বাবাকে দেখতে পাইছু? তুই যে বাবা বাবা করে চেল্লাচ্ছু, এ একদম মুখ বন্ধ করে চুপচাপ শুয়ে থাক, মুখ বন্ধ করে চুপচাপ শুয়ে থাক। শালা কি পাগলা হয়েছে। আবার মুখ। কে কে রয়েছে একটু জানাও। বাঁদরামো আমি ছাড়ি দেবো একদিনে এমন। भाभी मैं 40 से हूँ, 40। আচ্ছা, আর কে কে রয়েছে একটু জানাও লাইভে, আর কে কে রয়েছে একটু জানাও।
रात दिन तुझको मैं याद करता हूँ। अच्छा, thank you, फिर से ये बात बोलने के लिए thanks. মারছি বলে কিরকম রাগ করে শুয়ে পড়ে আছে একটা বাঁদর। তুই কেন কথা বলতিছু? আমি কারোর সাথে কথা বল, আমি কি তোর সাথে কথা বলছি? কি রাগ। मैं পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। আবার শুরু করছু? আবার শুরু করছিস তুই? আবার আবার একটা খাবি মনে হয়। আর কে কে রয়েছে একটু জানাও। আমি তোর সাথে কথা বলিনি। আবার বকর বকর করছো কানের কাছে? আবার খাবি একটা, দেখ। আবার আবার দম করে দেবো একটা। চুপ কর, চুপ। আরে চলে এসছে, চলে এসছে লে। যাওয়া থেকে বাবা বাবা করে চলে যাচ্ছে। কত আবদার।
চুপ চুপ কর, চুপ কর, চুপ। বা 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 করে পাগলা হয়ে যাচ্ছে।
কি কি হয়েছে? মারছো তাকে?
মারছি তো, কানাকানি চালাচ্ছে শুধু, মারছি এক ঘা ওদের চালাচ্ছে,
হ্যাঁ, কেন মারছো কেন? আর চেলা চেলা তার চুপ করে মারু কেন? এটা সবসময় এইটুকু বাচ্চাটাকে সবসময় গায়ে হাত তোলাটা কি ভালো?
চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে একটা না। বাবা বাবা বাবা, আমি বলি তুই কি দেখতে পাচ্ছ তুই চেল্লাচ্ছ এরকম ভাব?
বুঝাইতে হবে।
ওখানে যেতে পারতো। ঠিক আছে বন্ধুরা, লাইভটা এখানে শেষ করব। এবার আর কি কারোর কিছু জানার থাকলে অবশ্যই জানাও। 20 মিনিট হয়ে গেছে। কচি স্নান করে দেবো, চল খাওয়ান বাড়ি খেতে যাবো। আজকে খাওয়ান বাড়ি রয়েছে তাই রান্না বান্না নেই, তাই একটু ভিডিও আসলাম, লাইভে এসেছি। কে কে রয়েছে একটু জানাও, নইলে থাকবো না, লাইভটা শেষ করবো এখানেই। Tata, hi. আর কেউ কি রয়েছে? চা চল পরে। आप बंगाल से हो जी? হ্যাঁ, मैं বেঙ্গল সে, বাঙালি। ওকে, লাইভটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এখানেই শেষ করলাম।
কি কিছু হয়েছে বাচ্চা, তাকে চুপ করে তরুণ।